আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এদিকে আমার বাচ্চা তো নানুর বাড়িতে এসে দোলনা খাচ্ছে। তো দোলনা খাওয়ার পর বলতেছে যে আম্মু একটু ভিডিও করো, আমি দোলনায় চড়তেছি যেগুলো। তো আমি একটু ভিডিও করলাম ওকে। তো তো দোলনা খাচ্ছে। তো আপনাদের বাচ্চা কি এরকম করে নানুর বাসায় গেলে? কমেন্টে জানায়েন। এদিকে তো দুষ্টামি শুরু করে দিছে, বলতেছে যে মা তুমি একটু আমাকে দোলাও না। আমি বলতেছি যে আমি পারবো না, তুমি করো। তো আপনারা সবাই বাবুদেরকে একটু একটু খেলা দিয়েন, বাপের বাড়িতে হোক শ্বশুর বাড়িতে হোক, বাচ্চাদেরকে একটু খেলাধুলার মধ্যে রাখলে বাচ্চাদের একটু ব্রেন বাড়ে, ভালো লাগে এই আর কি। তো বলতেছে আম্মা আমি আর ডুলবো না, একটু বাইরে যাব।
দৌড়াচ্ছ যে, পড়ে যাবে যে পাপ্পানি।
তো বাইরে তো দুষ্টামি শুরু করে দিছে, এদিকে গিয়ে ডিল মারতেছে, ওদিকে গিয়ে ডিল মারতেছে।
কি কি নিছ এগুলো? দুষ্টামি করতেছ, পিটাবে যে, পিটাবে যে।
তারপর অনেক কিছু বলতেছে, বলতেছে যে আম্মা আমাকে পিছনে ভিডিও করো।
এদিকে যাও,
দুষ্টামি শুরু করে দিছে।
এদিকে দেখো, এদিকে যাও,
এদিকে ধানগুলো খুব সুন্দর লাগতেছে, আমি একটু ভিডিও করলাম ধানগুলো।
ওইদিকে দানের পাশে দাঁড়াও, যাও হাই বলার জন্য। এদিকে দাঁড়াও, দাও হাই দাও, এরকম করে টাটা দাও, এই হাই দাও, হাই দাও, হাই Hi, bye bye.
তো আপনারা এই তো দুষ্টামি শুরু করে দিছে ও। আবার বলতেছে হাই।
ভালো।
এদিকে তো তার ছোট মামা ওকে দুষ্টামি করতেছে, বলে যে মামা একটা হিসাব করো আমার সাথে।
সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম হই।
তো মামার সাথে হিসাব করছে,
হাই দাও, এরকম করে হাই দাও, হাই।
হিসাব করার পর আরো দুষ্টামি শুরু করে দিছে, আবারও ডিল মারতেছে।
একটু ডান্স করো, ডান্স ডান্স। শারীরিক পাপা
এদিকে আমাদের রাস্তাটা ভেঙে গেছে। এদিকে কলেজ, কলেজের পাশে হচ্ছে একটা বড় নদী, নদীর পাশে হচ্ছে আমাদের গ্রামটা। তো নদীর পাশে আমাদের বাড়ি। রাস্তাটা একদম ভেঙে গেছে। তো এদিকে তো বড় ভাইয়ের বাসায় চলে গেছি আমি। বড় ভাইয়ের বাসায় গিয়ে একটু ভিডিও করলাম। ওদের বাড়িতে ভাড়া বাসা আছে, ভাড়াটিরা কাপড় শুকাইতে দিছে। তো আমি একটু ইয়ে দেখতেছি, বাসাগুলো দেখতেছি ঘুরে ঘুরে। আর ও তো দুষ্টামি থেমতেছে না, দুষ্টামি করে যাচ্ছে, করে যাচ্ছে।
হাই দাও।
তো আপনাদের বাবু এরকম দুষ্টামি করে না? কমেন্টে বলেন।
এই তো দুষ্টামি শুরু করে দিছে ও।
মেহরাজ, এদিকে আসো।
আরেকটা ছেলে পাইছে, ভাইয়ের বাসার ভাড়াটিওয়ালার ছেলে, ওর সাথে খেলা করতেছে এখন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।